আপনারা যারা H P, Lenovo, Dell, Mac, Surface খুবই রিজনেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। অরিজিনাল চার্জার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন অথবা একটু প্রিমিয়াম কাজকর্মগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে বর্তমানে হলো সত্য একদম সুপার ফ্রেন্ডলি প্রাইসে ল্যাপটপ পিক করতে পারবেন, যেখানে থাকছে laptop two three four five. প্রসেসরটা থাকবে কোর I five, জেনারেশনটা পাবেন এইট। আমাদের কাছে বেশ কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং আপনারা যারা খুবই চুজি কাস্টমার আছেন, এই টাইপের প্রোডাক্টগুলো সার্চ করছেন। আসসালামু আলাইকুম সবাইকে, টোয়েন্টি ওয়ান Technology নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বেসিক্যালি আপনারা যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ক্লাসের প্রোডাক্ট সার্চ করছেন এবং definitely used laptop but condition look like new চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। সো আপনারা যারা এই টাইপের প্রোডাক্ট সার্চ করছেন, পুরো ভিডিওটা দেখতে। সর্বপ্রথমে যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ল্যাপটপটা হচ্ছে এইচপির জেডবুকের একটা সুপার প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা আমি আপনাকে মার্কেটে সেটা একটা রেটে প্রোভাইড করব। সাড়ে পনেরো ইঞ্চি শার্প একটা ডিসপ্লে পাবেন, নিউমারিক কিবোর্ড সহকারে, ব্যাকলাইটও থাকছে। পাশাপাশি কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাবেন। তাছাড়া কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স স্টোরেজ হিসাবে এসএসডি নিয়ে নিতে পারবেন। অনেকের ডিমান্ড থাকে স্টোরেজটা একটু বেশি হলে বেটার হয়, তারা কিন্তু আমাদের স্টক থেকে তারা কিন্তু অ্যানাদার ভেরিয়েন্ট ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়েও পিক করতে পারবেন। এবং সবচেয়ে মজার যে বিষয় সেটা হচ্ছে নর্মাল ল্যাপটপগুলোতে কিন্তু শেয়ার গ্রাফিক্স থাকে, এটাতে শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি আপনি ডেডিকেটেড গ্রাফিক্সও পেয়ে যাবেন টু জিবি। স্পেশালি আপনারা যারা কোডিং পারপাসে একটা বড় ডিসপ্লে চাচ্ছেন অথবা অন স্ক্রিন থাকতে পছন্দ করেন অথবা আপনারা যারা ভিডিও এডিটিং করতে পছন্দ করেন, তারা এই ল্যাপটপটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এবং এই মাসব্যাপী প্রোডাক্টটিতে অফার চলবে। আমরা বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আপনাদের জন্য সারা মাসব্যাপী অফারে রাখছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনারা যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে four finger logo laptop search করছেন, তারা আমাদের কাছ থেকে ইন্টেলের পাশাপাশি কিন্তু রাইজেন প্রসেসরেরও ল্যাপটপ লুফে নিতে পারবেন এবং আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুকের পাশাপাশি অরিজিনাল চার্জার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটির সুবিধা। সেক্ষেত্রে যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হন তাহলে পেয়ে যাবেন এই সর্বোচ্চ সুবিধাটি। পাশাপাশি কিন্তু যারা ঢাকার বাইরে আছেন, শোরুম ভিজিট করাটা যদি একটু ক্রিটিক্যাল মনে হয়, ঘরে বসে অনলাইনেও রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের ফোন নাম্বার, নাম এবং ডিটেলস পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে কনফার্ম করতে ভুলবেন না। এই মুহূর্তে আমার হাতে রয়েছে ডেল ল্যাটিটিউডের খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আপনারা অনেকেই আছেন রিজনেবল একটা প্রাইসের মধ্যে, লাইক পঁচিশ থেকে তিরিশের মধ্যে কোর I five প্রসেসরের এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন অথবা একটু প্রিমিয়াম কাজকর্মগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে বর্তমানে ব্ল্যাক কালারের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডেলের প্রোডাক্ট পিক করতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। টাচ নন টাচ ডিসপ্লের পাশাপাশি আপনি কিন্তু একদম সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে থেকে স্টার্ট করে চাইলে আমাদের স্টক থেকে সাড়ে পনেরো ইঞ্চি এবং আপনারা কিন্তু চাইলে স্ট্যান্ডার্ড সাইজ চোদ্দো পয়েন্ট একেও লুফে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি থাকছে। তাছাড়া থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই মুহূর্তে আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ডেল ল্যাটিটিউডের কোর I ফাইভের এইট জেনারেশন, ডিডিআর ফোরের eight G B RAM, two fifty six S S D, four G B share graphics দিয়ে আপনারা পেয়ে যাবেন এই মাসব্যাপী মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে আর একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো। আপনারা যারা লেনোভো লাভার অ্যান্ড লেনোভোর মধ্যে একদম সুপার স্লিম প্রোডাক্ট সার্চ করছেন খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে, তারা কিন্তু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের রোটেট চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন। তার উপরে কিন্তু এই চমৎকার ল্যাপটপটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। প্রসেসরটা থাকবে কোর I five, জেনারেশনটা পাবেন এইট। আমাদের কাছে বেশ কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা রিজনেবলের মধ্যে চাচ্ছেন আই ফাইভটা আট দুশো ছাপ্পান্ন দিয়ে, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আরেকটু আপগ্রেড প্রোডাক্ট চাচ্ছেন তারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে, এবং যারা প্রসেসরটা আরেকটু আপগ্রেড চাচ্ছেন তারা কিন্তু I seven প্রসেসরের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়েও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন। আমাদের কাছে বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে লুফে নিতে পারবেন। তাছাড়া এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে বর্তমানে এই মাসব্যাপী আমরা প্রোভাইড করব মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ সার্চ করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অবিশ্বাস্য হলেও সত্য একদম সুপার ফ্রেন্ডলি প্রাইসে ল্যাপটপ পিক করতে পারবেন, যেখানে থাকছে laptop two three four five এবং আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লের পাশাপাশি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের ল্যাপটপগুলো পাবেন। কোর I ফাইভের পাশাপাশি কোর I seven এবং আপনারা চাইলে কিন্তু রাইজেনের প্রোডাক্টও লুফে নিতে পারবেন। এবং স্টোরেজ হিসাবে আপনারা টু ফিফটি সিক্স এসএসডির পাশাপাশি পাঁচশো বারো এসএসডি এবং র্যাম এইট জিবির পাশাপাশি আপনারা কিন্তু বর্তমানে বত্রিশ জিবি পর্যন্ত নিতে পারবেন। সো যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তারা চলে আসেন মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে সারফেসের ল্যাপটপের স্টার্টিং রেট আমরা রাখছি শুধুমাত্র আপনাদের জন্য সারা মাস ব্যাপী সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বর্তমানে আমার হাতে রয়েছে এইচপি এলিট বুকের eight four zero G seven, প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা থাকছে টেন, পাশাপাশি এই চমৎকার ল্যাপটপটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি এবং আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এইট জিবি। তাছাড়া একদম সুপার ফ্রেশ আউটলুকে আছে। আপনারা যারা জি সিরিজের লাভার আছেন, লাইক জি ওয়ান থেকে স্টার্ট করে আমাদের কাছে জি টেন পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে সুপার কন্ডিশনে, সুপার প্রাইসে এবং সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রোডাক্ট পারচেস হলে করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে মিরপুর দশ গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে আসলেই এই প্রিমিয়াম প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন বর্তমানে সারা মাসব্যাপী আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমি আপনাদেরকে কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে দিব, তার উপরে ভেজেলটা একদমই ন্যানো, অনেক বেশি হ্যান্ডি এবং আপনারা যারা খুবই চুজি কাস্টমার আছেন, এই টাইপের প্রোডাক্টগুলো সার্চ করছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রসেসর থাকছে কোর I five জেনারেশনটা পাবেন টেন, এটা কিন্তু ডেল এক্সপিএস এর product, eight G B RAM, two fifty six এসএসডির পাশাপাশি এটাতে কিন্তু আপনারা ফোর জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন, তিন থেকে সাড়ে তিন চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। টার্বোবুস্ট টেকনোলজির এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট সারা মাসব্যাপী আপনারা লুফে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
সো ভিউয়ার্স, আপনারা যারা H P, Lenovo, Dell, Mac, Surface খুবই রিজনেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। ঢাকার বাইরে যে সকল কাস্টমার আছেন, চাইলে কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট পিক করতে পারবেন, প্লাস তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে প্রোডাক্ট লুফে নিতে পারবেন। সো মাসব্যাপী চলছে অফার, দেরি না করে চলে আসেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।